তো গাইস, আজকে আমি একটা ধামাকাদার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। বন্দুক থেকে যা লুট পাবো ওই লুটটা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো দেখা যাক আমি ওই ম্যাচটা কি করতে পারি। তো let's go. তো র্যাঙ্কের আরও একটি ম্যাচ আমরা নেমে যাচ্ছি কালার ম্যাপে। তো এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম তো জানি না। তো গাইস দেখি, কিন্তু আমার একটি সমস্যা, আমি কোনো লুট নিতে পারবো না। আমার টিমমেট অতএব বন্ধু আমাকে যা লুট দিবে ওই লুটটা দিয়ে আমাকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে। তো দেখে আমি নিজের হাতে কোনো লুট করতে পারবো না। টিমমেট যদি আমাকে ইএসপি গান দেয় তাহলে আমাকে ইএসপি দিয়ে খেলা লাগবে, যদি আমাকে স্নাইপার দেয় তাহলে আমাকে স্নাইপার দিয়ে খেলা লাগবে। তো দেখি আমাদের টিমমেট যদি ভালো হয়ে থাকে তাহলে আমাদের ভালো সুন্দর সুন্দর গান দিবে। তো দেখি টিমমেট আমাদের কি করে। তো টিমমেট আসছে না কেন ভাই? ওই টিমমেট চলে আসছে, দেখো গাইস। তো দেখি ও আমাদেরকে কি লুট দেয়। তো গাইস উইসি কিন্তু ধরা যাবে না গাইস, এটা আমাকে ফ্রি দিয়েছে কিনা ভালোবেসে আমাকে ফ্রি দিয়েছে, তো ওটা ধরা যাবে না গাইস। তো দেখি এখন এই টিমমেট লুট দে। দেখো MP40 দিয়ে দিয়েছে আমাদেরকে, এবং দেখি আর কি দেয়, স্কার দিয়ে দিয়েছে ভাই। তো দেখি এখন যদি আশেপাশে কোনো এনিমি থাকে তাহলে মাইট দিয়ে দেবো। তো দেখি আমি নেড়েছে কোনো লুট নিতে পারবো না, তো আমি কোনো লুট নিচ্ছি না গাইস। এটা এমো বাগেরা নেওয়া যায় কি তোমরা কমেন্টে বলো। যদি এমন না লওয়া যায় তাহলে আমি আর প্রত্যেক কোনো চ্যালেঞ্জ আমি এমন নেবো না, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে। তোমরা যদি কমেন্টে বলো যে গাইস যে এমোটি মানে নেওয়া যাবে তাহলে আমি এরপর থেকে এমন নিব, নাহলে নিব না। তো দেখি আশেপাশে আর কোনো এনিমি আছে কিনা, তাই একটা মাথা মেরে টুক করে দেবো। তো দেখি আমাদের টিমমেট কোথায় গাইস, ও আসলেই তো আমাদের যা কাম। তো দেখি টিমমেট, হ্যাঁ টিমমেট আমাকে লুট দে। হালাই শেষ টিমমেট নিয়ে এসছে ভাই, হালে বন্ধু নামে কলঙ্ক, লুট দিতেই চায় না গাইস। এর আগে তিন চারটে ম্যাচ খেলছি, হালাই ভালো করে লুট দেয়নি। তো দেখি এদিকে আমাদের কিল কিল আমরা গন্ধ পাচ্ছি, আশেপাশে কোনো এনিমি থাকার কথা, আমরা ওকে মারার জন্য ফুল ফর্মে আছি। দেখি আশেপাশে কোনো এনিমি আছে না, তাহলে মেরে দেবো। আমরা ফুল ফর্মে আছি। তো দেখি গাইস, তো দেখি আশেপাশে তো কোনো গাইস দেখতেই পাচ্ছি না। এখানে এনিমি থাকার কথা ছিল গাইস, এখানে আমি শব্দ পাচ্ছিলাম। তো সেটা বড় ম্যাটার না, ম্যাটার হচ্ছে দেখি আর এদিকে আমার লুটও খুব সীমিত, বিশেষ করে AR এমও আমার কাছে নাই। তো দেখি টিমমেট আমাদেরকে লুট দিচ্ছে কিনা। টিমমেট, টিমমেট এদিকে আয়, আমাদেরকে লুট দিয়ে সহযোগিতা কর। তো গাইস দেখো আমাদের টিমমেট আমাদের কাছে চলে এসেছে, তো আমাদেরকে এখন লুট দিবে। ভালো লুট দিস ভাই, ভালো লুট দিয়েছো, এমন দিয়ে দিছে, আর কোনো টেনশন নেই। এখন দূর থেকে ফাইট করতে পারবো, কিন্তু আমাদেরকে একটা লং গান লাগবে, উডপেকার বা এসকেএস বা এসভিডি, এসিটি, এইগুলা গান হলে লং থেকে খেলার মতো মানে আমাদেরকে মানে সুযোগ ভালো হবে, লং থেকে ভালো খেলতে পারবো। তো দেখি এদিকে এনিমি থাকার কথা ছিল গাইস, আমি একটু পুশ করে যে দেখি যদি কোন একটা মাইর দিতে পারি। কো এনিমি কো গাইস? না দেখি আমি আসলে কোনো এনিমি দেখতে পাইনি গাইস। তো তোমরা দেখতে পেলে আমি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এবার আমার টিমমেটের মাথার উপর লাল, আমার টিমমেটের মাথার উপর লাল, তার মানে আমার টিমমেটের কাছে এনিমি আছে। ভাই, ফাইট হচ্ছে। তো দেখি যে পিছন থেকে যে যদি উড়া ধরা মার দিতে পারি গো ভাই, লাগেনি গো। এ ভাই, যদি একটা একটা ঠুয়া যদি মারতে পারি, এই নাহলে কোথায় গেলে ভাই আমার টিমমেট তো লাতুকুতু হয়ে গেছে, I mean মরে গেছে। দেখি কোনো প্রকার আমরা যদি সাহায্য করতে পারি আমাদের টিমমেটকে, নাহলে তো আমি কোনো লুট বাইরে নিতে পারবো না। এ লাগাইছে ভাই, এ লাগাইছে। ও ভাই, দুটো আর কে মারে ভাই, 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 দুটো কে মারে গাইস। ওকে নিচে যাই ভালো, নিচে লাফ মেরে। ও, এ হালে গান গন্ডা সামনে এসছো গাইস, দেখছো নি কি খারাপের কি ড্যামেজটা দিছে আমারে। আরে, আরে, আমি এতক্ষণ ধরে মারলাম গাইস, ও মরলো না গাইস। তো দেখি এদিকে আশেপাশে কোনো রাস্তা আছে কিনা। তোমাদেরকে চুপটি করে চলে যাবে গাইস, তোমরা কোনো শব্দ করো না, তাহলে কিন্তু আমরা মরে যাবো, আমাদেরকে মেরে হাল দেবে। তো দেখি কোথায়, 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 আমি ভাত খাইনি। ও, ওদিক থেকে মারছে। তো দেখি গাইস, ও আসুক, ওকে একটা মাইর দেবো। আমার কাছে একটু ভালো লুট নাই গাইস। ও, বায়ে, বায়ে, গুল উপর। এবার আমি উপর নেমে এসেছি গাইস। তো দেখলেই তো আমাদের সাথে কি হলো। আমরা র্যাঙ্কের আর একটি ম্যাচে নেক্সট রিটার্ন ম্যাপে নেমে যাচ্ছি দ্বিতীয়বারের মতো। তো দেখি তো এই ম্যাচে আমাদের সাথে কি হয় গাইস। তো দেখি এই ম্যাচে তো এক আধটা কিল করা লাগবে গাইস। ও ভাই, দেখছো নি আমার টিমমেটের কাছে অলরেডি এনিমি পড়ে গেছে, অলরেডি এনিমি চলে এসেছে গাইস। দেখি আমার টিমমেটের হেলথ দেখছো নি ভাই, এই ছি গাইস, ও টিমমেট মারা গেছে। এখন আমি কি করবো? আমার কাছে কোনো লুট বাগানা নাই, আমার টিমমেট ছাড়া আমি তো লুটই পাবো না গাইস। আমাকে চ্যালেঞ্জ মজা হয় ফেল হিসাবে দেখি আমার সাথে কি লাস্ট ঘটে। এদিকে হালার টিমমেট এতই নোবরা নোবরা গাইস, দেখছো নি কিভাবে মারাটা খাইলো। আগে আগে রাশ দিতে গেছে আমাদের, আমাকে লুট দিয়ে যা গাইস, তাও না। তো দেখি আমরা কি করতে পারি। তো সামনে ভাই, সামনে তো এনিমি ভাই, কি করবো? ওখানে তো এনিমি দেখছো না কিভাবে যাইতেছে। ভাই, যাবো কি যাবো না? যাই গাইস, যা হবে দেখা যাবে সকালে। দেখি আমরা ফুল ফর্মে আছি এখন। দেখি কোনো মতে যদি ভাই, কোনো মতে যদি রেভাইভটা দিয়ে দিতে পারি গো, তাহলে যে ওপি হবে। তো দেখি পিছনে তো সেই মারামারি লেগে গেছে গাইস, দেখছো নি ম্যাপে? ম্যাপে দেখছো নি গাইস? ম্যাপে দেখছো নি গাইস? তো দেখি আমরা কোনো লুট বাগায় নিতে পারবো না। তো আমাদের টিমমেট আসলেই আমাদের লুট দিয়ে ভাই, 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 দেখছো না মানে হেল্প করতাই না আমি দিচ্ছি কো ভাই। জীবনে মায়া থাকলে আর এদিকে আসবো না গাইস, আমাদেরকে সে ফুল ফর্মে চলে যাওয়া লাগবে। তো আমাদের টিমমেট আসছে না গাইস, না রে, এইগুলো এনে সেই ম্যাচ দিতাম। ওই টিমমেট করবে তুই। আয় রে, আয়। হে ভাই, ওই অত যে লুট করতেছে গাইস, তা আমাদেরকে ওকে আমি কেন নিয়ে এসেছি গাইস, দেখো দিনি।
তোমাদের এমন কোনো টিমমেট থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। হালারে দুটা গালি দেওয়া লাগবে। আইডি হালায় লুটতে পারতেছে না গাইস, দেখছো নি খারাপে। তো দেখি হালায় আমাদেরকে কি লুট দিচ্ছে। হ্যাঁ, তো এদিকে আমরা একটা দুইটা সেলফি নিয়ে নিই, আমাদেরকে দিয়ে দিল এমন। তো আমরা সেলফি তুলছি, দুই বন্ধু একসাথে গুতাগুতি করতেছি, সে নিয়ে একটি ছবি তুলতেছি গাইস। হ্যাঁ গাইস, আমাদের ছবি তোলা প্রায় কমপ্লিটেড অলরেডি। তো দেখি, এই লুট দে, না হলে ভাগ এখান থেকে। গাইস, ও লুটতেছে না কেন? আর নেট পিং সমস্যা নাকি? আমি লড়ি, ও তো লড়বে না। দেখছো না কিভাবে এখনো দাঁড়ায় আছে? হ্যাঁ ভাই, ও শালন ঠিকই আছে গাইস। তো দেখি, এটা তো এনিমি আইলে মার দেবো, আইলে মার দেবো। এখন দেখি এনিমি কোথায় আছে, এনিমি কোথায় আছে গাইজ, আমাকে বলে দাও, কমেন্ট সেকশনে বলে দাও যে এনিমি কোথায় আছে গাইজ। আমাদের সেই মানে রাগ উঠে গেছে, এখন আমরা যে মাইরটা দিব এনিমি রে, এনিমি পাইলে অমনি সে মানে আমরা সেরকম একটি মাইর দেবো। তো এ আমাদেরকে গান দিয়ে দিল, আইপি মাইক শ্যাম বাগেরা দিয়ে দিল। তো দেখি, হ্যাঁ, সামনে এনিমি থাকার কথা আছে। এখানে সে তখন আমাকে যে নির্যাতনটা করছে না গাইজ, আমার মাথায় তো রক্ত উঠে গেছে। এখন যে ওদেরকে যে মাইরটা না দিব, আমার কাছে গান নাই গাইজ, আর ও আমাদেরকে নির্যাতন করতে আসছিল। তো দেখি এখন কি হয়। এইদিকে আমার পাবলিককে হিটলিস্ট মারতে গাইজ, ও পি লেখা একে মাইর হবে। এ ছি ভাই, এ কেমনে কি, ও আবারও মরে গেল। ছি ভাই, হালাকে নিয়ে খেলাবে না তো। ও পিলে পিলে একটু মার দিয়ে দিচ্ছি, হালায় আমার সাথে লাগবি, আমাকে মারতেছিলেন দেখো। তো দেখি ওখান থেকে আমি তো লুট নিতে পারবো। আমার কাছে 600 টোকেন আছে, দেখি যে আমি আমার টিমমেটকে নামিয়ে দিই। তো দেখি খেলা হয় কি। আমার কাছে 600 আছে, ওকে আমি নামিয়ে দিতে পারবো। তো দেখে আমি সুপার রিভাইভটা দিয়ে দিলাম, আমাদের টাকার দরদ নাই। তো দেখি, এদিকে আমার ফোনে একটু সমস্যা করছে গাইস। তো দেখি ওটা মেটানো না, মেটার হচ্ছে আশেপাশে আর কোনো এনিমি কেন, তাহলে মার দিয়ে দেবো। তো দেখি, এদিকে টিমমেট আসতে আসে না, আমার অ্যামো প্রায় সীমিত হয়ে গেছে। টিমমেট আসলে তো হয় ভাই, ওখানে গুলু মারা কেন ভাই? তোমরা কমেন্ট সেকশন জানাইতে ওখানে গুলু মারা কেন আছে? ওখানে এনিমি থাকার কথা আছে। এ ভাই, আপারো, এ ভাই, ছি ভাই, আমি ডাউন হয়ে গেছি। তো দেখি টিমমেট আইসেও আমাকে রিভাইভ দিয়ে চলে যাইও। তো কিছু লুট বাগেরও দিয়ে চাইও।
তো আমার হেলথ দেখছো না গাইস, কি করে দিচ্ছে না গো। তো কি আমাদের ভাই, আমাকে কে দেখতেছে? কে দেখতেছে গাইস? কি নাম গাইস? যাই ইংরাজিতে লেখা। ব্রিজন পেয়ে গেছি, এমপিতে আমাদের খেলা হয় না, আমাদের ব্রিজন থাকলে আমাদের আরো ভালো খেলা হবে। তো দেখি টিমমেট আমাদেরকে আর কোনো গান বাগেরা কিছু দিচ্ছে কিনা। তো দেখি আমরা এখানে ক্যাম্প করার চিন্তা ভাবনা নিচ্ছি, কিন্তু এখানে ক্যাম্প করলে আমরা খেলবো কি করে গাইস? তো দেখি আমাদের সাথে কি লাস্ট ঘটে। এদিকে এনিমি থাকার কথা ছিল গাইস। তো দেখি আমাদেরকে এমন দিয়ে দিল। তো আমাদের আর কোনো টেনশন নেই, কারণ আমরা লং থেকেও ফাইট নিতে পারবো। তো ভাই, আমার লং এর কোনো গানই দিচ্ছে না, এই টিমমেট হালে একটু মানে খারাপের খারাপ গাইস, দেখছো নি? দেখছো নি আর কি করতেছে না গাইস? তো এখন আমি সামনে দৌড়ে যাচ্ছি, দেখি এখানে ফাইট করতেছে নাকি, এখানে এতগুলো খান। তো দেখি আমি এখন ফুল ফর্মে আছি, যে একটি মাইর দিয়ে দিব, কিন্তু এনিমি কোথায় গাইস? দেখি আমাদের চান্দু মারামারি করতেছে। লাভ গাইস, ভাই কিল, খারাপ কিল খেয়ে দিচ্ছে গাইস। গুলো মারতে লাগে মারলাম না, কিন্তু আমারই তো লস। ওকে যদি মানে বিরক্ত করি, আমার লস। ভাই, এমন একটা টিমমেট পাইছি না গাইস। তো দেখি এখানে দুইটা আছে গাইস, একটাকে যদি মারতে পারে ভাই, ম্যাক্স 7 দিয়ে মারতেছে আর আমাকে পিছন দিয়ে মারা লাগতেছে গাইস। ওকে কেন আমি মারতে আছে ভাই, আমার এম ঘুরছে। হালায় একসাথে দুইটা কিল করে দিচ্ছে গাইস, দেখছো নি? খারাপে আমাকে লুট দে। তো দেখি, এই, ওকে কে মারলো গাইস? ওকে কে মারলো? দেখি, আমাকে কে মারলো গাইস? ছি ভাই। তো গাইস দেখছো নি? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি তোমাদের অনেক ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা গাইজ। আমি নতুন নতুন চ্যালেঞ্জ টাইপিং ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। তো গাইজ তোমরা মানে সাবস্ক্রাইব বাটনে লাথি মারো গাইজ, আর লাইক বাটনে মানে ঘুষি মারো। তো যাই হোক, লাইক আর সাবস্ক্রাইবটা যেন হয়েছে গাইজ। ধন্যবাদ।